প্রিয় দর্শক মণ্ডলী, আজ একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা হচ্ছে বিগত দুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় একটা উক্তি বারবার ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে ম্যান মেড বন্যা। এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা। মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে এসে এই কথাটি বলে যে ম্যান মেড বন্যা। তো আপনারা জানেন যে বিগত এক সপ্তাহ থেকে ঝাড়খণ্ডে লাগাতার বর্ষণ, এর ফলে যে ডিভিসিতে জলের পরিমাণ বাড়ার কারণেই পশ্চিমবঙ্গে লাগাতার জল ছাড়ে। এর জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডিভিসিকে এবং ঝাড়খণ্ড ঝাড়খণ্ড সরকারকে তোপ দেগে ম্যানমেড বন্যার আখ্যায়িত করেছেন এবং এর ফলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা বানভাসী হয়ে গেছে, অনেক মানুষ ঘর ছাড়া হয়েছে, হেক্টর কি হেক্টর জমি পানির তলায় পড়ে গেছে এবং এর ফলে অনেক ফসলের ক্ষতি হয়েছে। ধান, আলু থেকে আরম্ভ করে ভুট্টা সব কিছুরই ক্ষতি হয়েছে। এই যে ম্যানমেড বন্যা, এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলার পিছনে কারণ আছে। তিনি কারণ হিসাবে দায়ী করেছেন কেন্দ্র সরকারকে, যে কেন্দ্র সরকার যে ডিভিসির ডিভিসির আওতায় নিয়ে যেভাবে জল ছেড়ে পশ্চিমবঙ্গকে ভাসিয়ে দিচ্ছে এবং বিভিন্ন দিক থেকে বঞ্চিত করছে, বরাবরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্র সরকারের ওপরে তোপ দেগেছেন। তবে এই যে ম্যানমেড বন্যা, এইটা তিনি আরও বেশি বেশি করে বলার ইশারায় দেখিয়েছে কেন্দ্র সরকারকে। না বলে কোনো কিছু না করে ডিভিসির মাধ্যমে বারবার অনবরত জল ছেড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের দিকে। এর ফলে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা বানভাসী হয়ে যাচ্ছে। তাছাড়া আপনারা দেখতে পাবেন যে কিভাবে কিভাবে ক্ষতি হচ্ছে। এই যে ক্ষতিগুলো, এই ক্ষতিগুলোর জন্য দায়ভার কে নেবে? কেন্দ্র সরকার এই দায়ভার নেবে? সামান্য একটা আমফানের যে ক্ষতি হয়েছিল তাতেও কেন্দ্র সরকার কিছু আর্থিক সাহায্য করেনি। তাছাড়া আপনারা দেখবেন যে জব কার্ডের যে কাজ চলছিল, সে কাজেও কেন্দ্র সরকার কোনোভাবে বাংলাকে সাহায্য করেনি, এরকমই মন্তব্য করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই এই যে বন্যাটা সৃষ্টি হয়েছে, এটা আপনারা জানেন যে প্রকৃতির দ্বারাই বন্যা সৃষ্টি হয়, যে লাগাতার বর্ষণ, এখানে তো মানুষের হাত নেই। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এই বন্যাটা মানুষই সৃষ্টি করেছে। বিশেষ করে তিনি কেন্দ্র সরকারের দিকে তোপ দেখেছেন। যদি ডিভিসির জলটা অন্য কোনোভাবে ছেড়ে দিত পশ্চিমবঙ্গ বাদে, তাহলে হয়তো পশ্চিমবঙ্গে এই ভয়াবহ ক্ষতিটা হতো না। এর পরিমাণ স্বরূপ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়খণ্ড সরকারের সঙ্গে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। প্রায় সড়ক পথের মাধ্যমে ছটা থেকে সাতটা বাইপাস যে রাস্তা ছিল সেগুলো সব সিল করে দিয়েছে। একমাত্র জরুরি পরিষেবা ছাড়া ঝাড়খণ্ডে কোনো রকম পরিষেবা পশ্চিমবঙ্গ সরকার দেবে না এবং এখান থেকে কোনো জিনিস ঝাড়খণ্ডের সীমানা অতিক্রম করে যাবে না। সমস্ত সীমানা সিল করে দেওয়া হয়েছে যতদিন পর্যন্ত কোনো একটা সমঝোতা না হয়। ডিভিসির ওপরে রাজ্যের মুখ্যমন্ত্রী খুবই ক্ষুব্ধ।
এই যে লাগাতার বিষ লাগাতার জল ছাড়ছে, এই জলের জন্যই মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ হয়েছে, যার পরিমাণ স্বরূপ হয়ে গেছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মধ্যে যে যোগাযোগের মাধ্যম, সেই মাধ্যমটা সিল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এটা প্রকৃতিসৃষ্ট বন্যা, না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য অনুযায়ী ম্যান মেড বন্যা? তা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা যেখানে বানভাসী এলাকার মধ্যে আটকে পড়েছেন তারা নিরাপদ স্থানে যাবেন এবং একে অপরকে খাবার এবং পানীয় জলের সাহায্যটা করিয়ে দেবেন, যাতে মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে সেই ব্যবস্থাটাই করবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।